আবার শুধু একটা আক্ষেপে রয়ে গেল, দিদি আমাকে কি বলতে চেয়েছিল সে কথাটা আমি তার কাছ থেকে শুনতে পারি নাই। অনেকক্ষণ কথা বললাম, অনেক রকমের আলাপ আলোচনা, সে স্কুল জীবনের কথা, আমাদের স্কুলে কি করছে না করছে। আর আমার এক নাতনি হয়েছে, সে খবরটা পেয়ে দিদি খুব খুশি হয়েছিলেন। বলছেন, দিদি আমাকে যদি একটু ছবিটা দেখাতেন আমি একটু দেখতাম। আমি বলছি, দিদি ঠিক আছে, আমি ছবি পাঠাবো আপনাকে। ফেরার পথে যখন বিদায় নিয়ে আসি, আমাকে জড়ায় ধরে শুধু একটা অনুরোধ করেছিলেন আমাকে, দিদি আপনার সঙ্গে আমার অনেক কথা আছে, আমি কিভাবে বলবো আপনার কাছে, আমি কথাগুলো কিভাবে শেয়ার করব, আপনার সঙ্গে কথা বললে আমার মনের কষ্ট দূর হয়। আমি বলছি, দিদি হয় আমি টেলিফোন করব, নয় আপনি টেলিফোন করবেন, তাহলে আমরা আলোচনা করতে পারবো, শুনতে পারবো পরস্পর সুখ দুঃখের কথা। কিন্তু শেষ পর্যন্ত দিদির সঙ্গে আমার আর কথা হয় নাই। আমি হাসপাতালে যখন ভর্তি, নিজে অসুস্থ ছিলাম, যাইতে পারি নাই। কিন্তু আজকে আমি তাকে কবর দিতে এসে।